এইখানে যে সিলিংটা করে দিলেন এটা কি সিলিং বলে?
এটা হলো ভাই জালি কাটিং সিলিং পেলেন, এই যে দেখেন না ভিতরে জালি কাটিং, জালি কাটিং সহকারে কাজটা করা আছে আমাদের।
হুম, আচ্ছা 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 আচ্ছা
আমরা একবারে মালিক বা মালিকের রিপন বাইরে, সৌদি প্রবাসী বাইরে কাজটা একবারে আমাদের রং সহকারে লাইটার সহকারে একবার কাজটা বুঝাইয়ে দিচ্ছি।
ভাইয়া এই সিলিংটাও তো অসাধারণ সিলিং, এটা কি সিলিং?
জি জি, এটা অসাধারণ।
এটাও কি প্লেন সিলিং?
এটা হলো ভাই প্লেন সিলিং, লোবার দেওয়া আছে, আপনি দেখেন লোবার দেওয়া আছে চারো সাইডে।
ওকে,
লাইটটা যে লাগানো, লাইটটা লাগানো একবারে মনে করেন দেখেন একবার অরেঞ্জ কালার দেওয়া, এটা এন্টিক আছে, মাল্টি কালার মিলাই দেন, অনেক সুন্দর ভাই, একবারে সাদার ভিতরে কাজটা করা।
খুবই সুন্দর, অনেক সুন্দর আসলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ঢাকার বাইরে আবারও চলে আসছি, অসাধারণ একটা রাজকীয় বাড়ির ইন্টেরিয়র ডিজাইন আপনাদেরকে দেখাবো, যেখানে জিপসাম দিয়ে অসাধারণ কিছু সিলিং এর কাজ করা হয়েছে। আর আমাদের সাথে আজকের এই ভিডিওতে কথা বলবেন নয়ন ভাই। আমরা আছি সুমাইয়া জিপসামের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ আছি ভালোই।
আগে বলেন ভাইয়া, এই কাজটা কোথায় করলেন?
এটা হলো যে যা কুমিল্লা বুড়িচং বাজারের সাথে সৌদি প্রবাসী রিপন ভাই,
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই যে এত সুন্দর করে ইন্টেরিয়রের কাজগুলো কি আপনারা সারা বাংলাদেশেই করে দিতে পারবেন?
সারা বাংলাদেশে এই কাজগুলো আমরা করে দিই, তার একবারে সীমিত খরচ।
আচ্ছা আচ্ছা, একদম সীমিত খরচে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা করে নিতে পারবেন।
জি ভাই,
ভাইয়া এইখানে যে সিলিংটা করে দিলেন এটা কি সিলিং বলে?
জি। এটা হলো ভাই জালি কাটিং সিলিং পেলেন, এই যে দেখেন না ভিতরে জালি কাটিং, জালি কাটিং সহকারে কাজটা করা আছে আমাদের।
হুম, আচ্ছা আচ্ছা, জালি কাটিং সহকারে এটা প্লেন সিলিং বলে।
জি জি জালি, জি প্লেন সিলিং।
আচ্ছা, এটা কি দিয়ে করা আসলে?
এটা হলো জিপসাম দিয়ে আমরা আমরা উপরে জালি কাটিংটা করে দিচ্ছি, আর সাইডে দেন এটা কালারটা হলো এন্টিক করা।
আচ্ছা আচ্ছা, খুবই অসাধারণ দেখেন।
হ্যাঁ, এই যে কার্ডের নাম ফাইভের দেওয়া এন্টিকের মতন।
আচ্ছা আচ্ছা, উডেন টেক্সচারের একটা কালার দেয়া।
জি জি জি,
আচ্ছা ভাইয়া, লাইট তার কি মালিক পক্ষ বহন করবে?
এটা লাইটার মালিক পক্ষ, আর হলো আমাদের হলো জিপসামের মিস্ত্রি খরচ সরচ মালামাল সব সহকারে রং সহকারে মাত্র দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
অনলি দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে কিন্তু আপনারা এই অসাধারণ এই অসাধারণ সিলিং গুলো করা যাবে।
জি ভাই, দুইশো পঞ্চাশ টাকা। জি, এই একটা এই একটা বেডরুম ডিজাইন আছে, এটা হলো এটা হলো ভিক্টোরিয়া ডিজাইন।
ভাইয়া বেডরুম ডিজাইন নাই? আচ্ছা,
দেখেন অনেক রাজকীয়ভাবে একটা ভিক্টোরিয়া ডিজাইন।
ও রে দেখেন, আসলে এই বাসায় কিন্তু এখনো কাজ চলমান, রঙের কাজ চলতেছে।
জি, এই বাসার কাজ চলে, যে রঙের কাজটা চলতেছে, আমাদের জিপসের কাজটা শেষ। আমরা একবারে মালিক বা মালিকের রিপন বাইরে, সৌদি প্রবাসী বাইরে কাজটা একবারে আমাদের রং সহকারে লাইটার সহকারে একবার কাজটা বুঝাইয়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, খুবই চমৎকার কাজ কিন্তু দেখেন, অসাধারণ।
জি,
এই ডিজাইনটা কি ডিজাইন ভাইয়া?
এটা হলো ভাই ভিক্টোরিয়া ডিজাইন, অনেক গর্জিয়াস ভাবে।
গর্জিয়াস একটা ভিক্টোরিয়ান ডিজাইন।
জি জি, এইটা প্রাইসটা পার স্কোয়ার ফিট তিনশো পঞ্চাশ টাকা, একবারে কালার সহকারে।
আচ্ছা, এটার প্রাইসটা কত টাকা পার স্কোয়ার ফিট? কালার সহকারে।
জি জি, লাইটার বাদে।
আচ্ছা, লাইটটার বাদে কালার সহকারে, চমৎকার।
জি,
ওকে, চলে যাই এরপরে আরেকটা বেডরুমে আমরা দেখাবো।
এই যে আর একটা বেডরুম আছে, এই যে দেখেন অনেক সুন্দরভাবে কালারটা করা আছে, একবার ফিনিশিংটা নিখুঁতভাবে।
ওকে, দেখেন এইটাও কিন্তু বেশ সুন্দর, ভাইয়া এই সিলিংটাও তো অসাধারণ সিলিং, এটা কি সিলিং?
জি জি জি, এটা অসাধারণ।
এটাও কি প্লেন সিলিং?
এটা হলো ভাই প্লেন সিলিং, লোবার দেওয়া আছে, আপনি দেখেন লোবার দেওয়া আছে চারো সাইডে।
ওকে, চমৎকার।
জি ভাই
দেখেন এইটাও কিন্তু অসাধারণ কালার কম্বিনেশনে করা।
অনেক সুন্দর, মালিকে অনেক খুশি হয়েছে, মালিকের যে ফ্যামিলি আর।
ভাই এগুলো কি বোর্ড দিয়ে করা নাকি?
জি জি ভাই, এটা হলো আমাকে জিপসাম বোর্ড দিয়ে কাজগুলো করা, এগুলো বনে ধরবে না, জোড়া জয়েন কিছু ফাটবে না, আগুন লাগলে আগুনও পড়বে না।
কিচ্ছু ফাটবে না। আচ্ছা আচ্ছা, তো এইগুলো আসলে টেকসই কেমন হয় একটু বলেন?
এটা ভাই আমরা তিরিশ বছর গ্যারান্টি দিই, ওয়ারেন্টি, ঠিক আছে। আপনি প্লাস্টার যত কয়দিন আছে,
আচ্ছা, তিরিশ বছরের কোনো সমস্যা হলে সার্ভিস করে দিবেন।
জি যেটা ঠিক আছে, বা মালিকেরা কাজ করতে যাই যদি এক জায়গায় একটু ভাঙ্গে ফেলে, ওটা আমরা একটু ঠিক করে দিই।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো চলেন পাশে কিন্তু আরো একটা বেডরুম আমরা দেখাবো।
জি জি, পাশে একটা বেডরুম আছে।
এই যে দেখেন ভাইয়া, এইটাও তো চমৎকার একটা সিলিং,
জি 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 ভাই, এটা অনেক সুন্দর চমৎকার। এটা হইলে যে আর আম্মু থাকবে এই জন্য এই রুমটা করা। এটা স্যাম্পলের ভিতরে দেখেন একবারে লাইটটা যে লাগানো, লাইটটা লাগানো একবারে মনে করেন দেখেন একবারে অরেঞ্জ কালার দেওয়া।
খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, এই
ভাই এটা একটা সিলিং করতে গেলে দেখা যায় তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে করতে পারবে।
মানে ফুল রুম কমপ্লিট।
হ্যাঁ, ফুল রুম রুম সহকারে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে একটা রুমে।
আচ্ছা আচ্ছা,
এই রুমটা আছে তেরো বাই এগারো।
তেরো বাই এগারো, এই একটা রুম কমপ্লিট মাত্র তিরিশ হাজার টাকায়।
জি হ্যাঁ, তিরিশ হাজার টাকা।
অসাধারণ। তো যারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন কাজ কিন্তু করতে পারবেন সবচাইতে কম রেটে।
জি, কম রেটে দুইশো পঞ্চাশ টাকা মাত্র, কালার সহ এন্টিক কালার দেওয়া আছে, সাইড বর্ডারগুলো এন্টিক করা, ঠিক আছে।
আচ্ছা, এন্টিক কালার, ওকে ওকে, চমৎকার। ভাইয়া পাশে কি আরেকটা বেডরুম আছে?
জি, আর একটা বেডরুম আছে।
ওকে, পাশে কিন্তু আরো একটা বেডরুম কিন্তু আমরা দেখাবো।
জি জি
তো পাশে আরেকটা বেডরুম কিন্তু আমরা দেখাবো, দেখেন।
জি, এটা আর একটা রুম আছে, এটা জালি কাটিং দেওয়া আছে তিন দুই সাইডে।
আচ্ছা,
এটা এন্টিক আছে, মাল্টি কালার মেলাই দেন, অনেক সুন্দর ভাই, একবারে সাদার ভিতরে কাজটা করা।
অনেক সুন্দর আসলে।
এর একটা সিলিং করতে দেওয়া যায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা করা যায়, দশ ফিট বাই বারো ফিট রুম হইলে। একটু রুম বড় হলে একটু রেটটা একটু বাড়ে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কিন্তু জিপসাম দিয়ে আপনি ডেকোরেশন করলে আপনার খরচ অনেক কমে যাবে।
জি জি ভাই, এগুলো বনেও ধরবে না, আপনি মনে করেন আগুন লাগলে আগুনও পড়বে না, জোড়া জয়েনও ফাটবে না।
আচ্ছা ওকে, তো মোটামুটি আমরা প্রত্যেকটা রুম দেখালাম ভাইয়া।
জি জি
এবার বলেন যে রেটটা আপনার যেটা যেটা এতক্ষণ ধরে বললেন আমাদেরকে, এই রেটেই কি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কাজ করবেন?
জি, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা রেডি কাজ করে থাকি, ঠিক আছে।
রেট একই থাকবে, কমবে না বাড়বে না,
একই রেট, না না কম বেশি না, এটা ঢাকার ভিতরে যে রেট, ঢাকার বাইরে একই রেট, ঠিক আছে।
একই রেট।
এই যে দেখেন রাজকীয় একটা সিলিং, অনেক গর্জিয়াস ভাবে, এই সিলিংটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা কালার সহকারে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই অসাধারণ কাজগুলো করে নিতে পারবেন।
জি জি, অসাধারণ কাজগুলো করতে পারো।
অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করতে হবে, এছাড়া তাদের অফিসে এসে সরাসরি তাদের সাথে কথা বলতে পারেন।
জি
ভাই অফিস ঠিকানাটা কোথায় আপনাদের?
জি, আমাদের অফিস হইলে যাইয়া এই কাজটা তো আমরা করছি বুড়িচং, আমার অফিস হইলে যাই এটা হলো নারায়ণগঞ্জ বটতলা, এটা হলো সিদ্ধিরগঞ্জের ভিতরে পড়ছে চিটাগাং রোড।
আচ্ছা আচ্ছা, চিটাগাং রোড।
যারা কুমিল্লার ভাই আছে, কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, এরা আইসা আমাদের অফিসে যদি আইসা যোগাযোগ করে, তাই সে চিটাগাং রোড নামলেই বটতলা আসলে আমাদের অফিস।
হুম, ওকে। তো আজকে মোটামুটি আমরা অনেক ইনফরমেশন দিলাম, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, এছাড়া ভিডিওটা একটা করে শেয়ার করে রাখবেন।
জি জি
তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।